আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনের মধ্যে আপনারা যে ভিডিওটা দেখতেছেন আকিব ইসলামিক টিভি, তাদের প্রত্যেকটা কন্টেন্ট ইসলামিক এবং সুন্দর সুন্দর শর্ট ফিল্মের মাধ্যমে হয়। তার মধ্যে আমি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে এসেছি, অসৎ ব্যবসায়ী। আসলে আমাদের মাঝে আজকে প্রত্যেকটা মানুষের মধ্যেই লোভ লালসায় আমরা শিকার। আসুন তাহলে ভিডিওতে কি শিক্ষণীয় বিষয় আছে আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আসি। তার আগে আপনি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
ভাই সব মিলায়ে কত দাম হলো?
সব মিলিয়ে কাকা 1243 টাকা।
আসেন ভাই, আসেন আসেন। ওই দেখেন ভাই।
ভাই আমার কাছ তো সব মিলায়ে 1000 টাকা আছে, তো 243 টাকা পরে দিই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাকি দেবো না চাচা, বাকি দেয়া নিষেধ।
যেখানে আমাদের দোকানে আগে 5-7 হাজার টাকা বেচা কেনা হয়তো, এখন সেখানে 1000 টাকা বেচা কেনা হচ্ছে না।
এই না না বলছো কেন? আঙ্কেল আপনি নিয়ে যান, পরে যে কোনো এক সময় এসে টাকা দিয়ে যান।
আচ্ছা ঠিক আছে।
ভাই তাড়াতাড়ি এর বিরুদ্ধে একটা ব্যবস্থা নেন, নয়তো কিন্তু আমাদের দোকান বন্ধ করা লাগবে না।
হুম, ব্যবস্থাটা নিচ্ছি। এ আয়।
হ্যাঁ হ্যাঁ চলেন।
এ কি দিয়েছেন ভাই? ধোকা দেওয়ার জন্য কি শুধু আমারই পাইলেন?
ধোকা? কিসের ধোকা? কি হচ্ছে ভাই বলেন তো ভাই?
এগুলো তো একটারও ডেট নেই ভাই।
আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই আপনি আমার দোকান থেকে এই জিনিসগুলো কবে কিনলেন? আপনাকে তো কখনো আমাদের দোকানে দেখিনি।
আরে ভাই আমি নিইনি, কালকে আমার বউ এসে নিয়ে গিয়েছিল। আর মেয়ে মানুষ পেয়ে আপনি খারাপ জিনিস দিয়ে দিয়েছেন।
কিরে,
হুম,
কোনো সমস্যা নেই ভাই, হয়তোবা আমাদেরই ভুল হয়েছে। আপনি একটু দাঁড়ান, আমি এখনই মালগুলো চেঞ্জ করে দিচ্ছি। এই মালগুলো চেঞ্জ করে দে।
দেন ভাই, এই নেন।
এই নেন ভাই।
শোনেন ভাই, দোকানে সব ডেট ওভার মাল রাখবেন না।
ভাই কিছু মনে করবেন না, আবার আসবেন। হ্যাঁ
হ্যাঁ আবার আসবানে।
আরে ভাই, এসব কি মাল দিয়েছেন? একটা মালেরও ডেট নেই। ভালো মাল না দিতে পারলে দোকান বন্ধ করে রাখবেন। এভাবে তো মানুষের ক্ষতি করে লাভ নেই। আপনাকে তো পুলিশে দেওয়া উচিত।
ছোট ভাই, হয়তোবা আমাদেরই কোনো ভুল হয়েছে, তুমি একটু দাঁড়াও, আমি এখনই মালগুলো চেঞ্জ করে দিচ্ছি। এই মালগুলো চেঞ্জ করে দে।
কিন্তু ভাই,
আরে এত কিন্তু কিন্তু না করে ধর তো, চেঞ্জ করে দে।
ভাই যে কি শুরু করলো আমার কিছুই বুঝে আসে না। এই নেন নেন।
এই নাও ভাইয়া।
ঠিক আছে।
ভাই আপনি কি পাগল হয়ে গেছেন? ওরা সবগুলা খারাপ মাল দিয়ে আপনাকে মিথ্যা কথা বলে ভালো মালগুলা নিয়ে যাচ্ছে, আপনি বুঝতেও পারছেন না। দোকানে তো সব খারাপ মালে ভরে গেছে, এভাবে চললে তো আমাদের দোকান বন্ধ করে দেয়া লাগবে।
<laughs> আমি জানি,
তো আপনি জানার পরে ওদেরকে কিছু বলছেন না কেন?
কারণ আল্লাহ তাআলা সবকিছু দেখেন এবং জানেন। মানুষ যতই আমার ক্ষতি করতে চাক, কিন্তু আল্লাহ না চাইলে কেউ আমার ক্ষতি করতে পারবে না।
আপনার কথার আগামাতা ভাই আমি কিছুই বুঝছি না। আপনার দোকান, আপনার যা ভালো মনে হয় তাই করেন।
উস্তাদ, মাছে তো টপ গিলেছে, এই দেখেন আজকে 6 প্যাকেট মাল এনে দিয়েছে।
দেখেছিস কাজ ঠিক করিস কি, কিরাম টেকনিক করে খেয়ে দিলাম।
হ ভাই, আপনার মাথায় সেই বুদ্ধি, ওরা এখন বাধ্য হয়ে দোকান বন্ধ করে দেবে।
উগার দোকান বন্ধ হওয়ার পরে আমার দোকান আবার আগের মতো চলবে।
একদম ঠিক বলেছেন ভাই।
যা মাল সরা।
আচ্ছা ঠিক আছে ভাই।
13,000, ভাইয়ের 15,000। হ্যাঁ?
আরে ভাই, আপনি এসব কি মাল দিয়েছেন? দেখেন তিনি একটা মালেরও ডেট নেই।
আরে যা, প্যাকেটটা ফেটেই গেল। কি রে, এর ভিতরে কার্ড মনে হচ্ছে। দেখি দেখি, এ তো অফারের কার্ড। হ্যাঁ ভাই,
আবার কি ফেললি রে?
এই প্যাকেটের ভিতরে এই অফারের কার্ডটা পাইছি ভাই। এই দেখেন ভাই, এই কার্ডে লেখা রয়েছে আমরা একটা টিভি আর একটা মোটর সাইকেল পাইছি ভাই। হ্যাঁ, আমাকে তো কপাল খুলে গেল ভাই।
যাক আলহামদুলিল্লাহ। দেন ভাই মাল চেঞ্জ করবেন না?
না না ভাই, আমার মাল চেঞ্জ করবো না।
হ্যাঁ
ভাই, আপনি একদম ঠিকই বলেছিলেন, মানুষ যতই ক্ষতি করতে চাক আমাদের, আল্লাহ না চাইলে কেউ আমাদের ক্ষতি করতে পারবে না।
এই নে, তাড়াতাড়ি ছেড়, ছেড়ে দেখ কাট কাট আছে নাকি দেখ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা পরস্পরকে হিংসা করো না, শত্রুতা করো না, একজন অপরজনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করো না। আল্লাহর বান্দারা ভাই ভাই হয়ে চলো। সহিহ মুসলিম 2563।